সম্মানিত আজকের বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার অন্তর্বর্তী কমিটির সদস্যবৃন্দ, আরও উপস্থিত আছেন এই অত্র সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আমি আমার অন্তর্বর্তী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজ 26তম বার্ষিক সাধারণ সভা সমিতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি দিন। আমি সত্যি আনন্দিত যে আজ আপনারা এখানে সশরীরে উপস্থিত হয়ে আপনাদের সুচিন্তিত মতামত এবং আপনাদের যে অভিযোগগুলো খোলা মনে উপস্থাপন করতে পেরেছেন, সেজন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি আমার মেট্রোপলিটন থানা অফিসারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব ভবিষ্যতে আপনারা এভাবে উপস্থিত থেকে আপনাদের সুচিন্তিত মতামত দিবেন এবং কমিটির বিভিন্ন কার্যক্রমের উপর আপনারা মতামত দিবেন। আজ যে অভিযোগগুলো আসছে বিভিন্ন অনিয়মের কথা দীর্ঘদিনের, এমনও হতে পারে হয়তো আপনারা এইভাবে মুক্ত মনে বলার হয়তো সাহস পাননি, আর সাহস পেলেও হয়তো বা অনেকে চক্ষু লজ্জার ভয়ে অনেকে হয়তো বলেননি। কিন্তু আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, এই সমিতির স্বার্থে আপনারা আপনাদের সুচিন্তিত মতামতটা দিবেন। বার্ষিক সাধারণ সভা এই হলো সমিতির সকল সিদ্ধান্তের মূল। আজকে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন, আগামী এক বছর সেভাবে সমিতি পরিচালিত হবে। সেই পরিচালনার দায়িত্বে শুধু ব্যবস্থাপনা কমিটি, তাদের অন্য কোনো ক্ষমতা নেই। বার্ষিক সাধারণ সভায় যা সিদ্ধান্ত হবে সেভাবে শুধু তারা বাস্তবায়ন করবে। বাস্তবায়নের জন্যই হলো আমার একটা ব্যবস্থাপনা কমিটি গঠন করা। আর সেই ব্যবস্থাপনা কমিটি প্রতি মাসে একটা করে অন্তত মাসিক সভা করা, সেই মাসিক সভায় আয় ব্যয় উপস্থাপন করা, সমিতির অবস্থা সম্পর্কে অবহিত করা। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে যে এই শুধু বছরে একটি দিন এসে উপস্থিত হয়ে আপনার ক্ষোভটুকু জেনে গেলেন আর যাওয়ার সময় একটা প্যাকেট নিয়ে গেলেন, শুধু যেন এখানে সীমাবদ্ধ না থাকে। আপনারা সবসময় খোঁজ রাখবেন। আমরা থানা সমবায় অফিসারের যারা আজকে উপস্থিত আছি, 4 মাসের দায়িত্বে আছি, নির্বাচনটা করে নতুন কমিটির কাছে দায়িত্ব দিয়ে চলে যাব। মাঝে মধ্যে হয়তো একটু খোঁজখবর রাখবো, কারণ এরকম আপনাদের মতো অনেক সমিতি আমার কার্যালয়ে আছে।
কিন্তু আপনার সমিতি আপনারাই থাকবেন, জন্ম থেকে শেষ অবধি পর্যন্ত আপনারাই থাকবেন। অতএব দেখাশোনার দায়িত্ব আপনাদেরই। কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, যদি আপনারা প্রত্যক্ষভাবে যদি আপনারা নজর রাখেন, আমি মনে করব যে ভবিষ্যতে কমিটি যারা আসবেন তারা খুব চিন্তা করবে যে অন্যায়ভাবে কাজটা আমি করব কিনা। যদি জবাবদিহিতা থাকে, তাইলে সেখানে অন্যায় অনেকাংশে হ্রাস পাবে আমি মনে করি। আজ আমরা যে বার্ষিক সাধারণ সভাটা করতে যাচ্ছি, এটা বিগত কমিটির দায়িত্ব ছিল, কিন্তু তারা যথাসময়ে করতে পারেননি। তারপরও একটা অন্তরায় ছিল, নির্বাচনটা সময় মতো না হওয়া। তাই আমরা কর্তৃপক্ষের কাছে অনুমতি নিয়ে পরবর্তী 60 দিন সময় বৃদ্ধি করে আজকের দিনটা আমরা ধার্য করেছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবো, পরবর্তী নির্বাচিত কমিটি ঠিক আজ থেকে প্রায় এক বছর পরে এরকম আরেকটি এজিএম করতে হবে। তো আপনারা যথাসময়ে নির্বাচন অডিট করে 60 দিনের মধ্যে যেন এই বার্ষিক সাধারণ সভাটা করা হয় এবং এই বার্ষিক সাধারণ সভা।